স্নেহের প্রতিদান, যে ডায়লগটা খালেক ভাই আমাকে প্রতিটা অনুষ্ঠানেই অনুরোধ করেন, খুব ভালো ডায়লগ। আমি ছিলাম চোর, চোর সাজিয়েছিলাম রঞ্জিত মল্লিককে, তার ফাঁসি হলো, তার জেল হলো, তার সংসারটা ভেঙে গেল। আমি জঙ্গলের মধ্যে ধন সম্পত্তি লুকিয়ে রেখেছি, এক পা দুপা করে এগিয়ে যাচ্ছি। তুমি বোধহয় আমার এই দৃশ্যটা দেখোনি কখনো। তো চলুন সেই আমার সেই চোরের শেষ দৃশ্যটা আপনাদের সামনে দেখাচ্ছি, যেখানে আমি চুরি করেছিলাম, চোর সাজিয়েছিলাম রঞ্জিত মল্লিককে, মানে মোহনবাবু। এক পা দুপা করে এগিয়ে যাচ্ছি। কপালের নাম গোপাল, চলে যাবো নেপাল, সারা এই পড়া দেশে আর থাকবো না। অনেক ধন পেয়েছি, অনেক অনেক ধন, এ ধন আমার, আমি সারা কাউরে দেবো না। কপালের নাম গোপাল, চলে যাবো নেপাল। কোথায় কোথায় রেখেছিলাম? জঙ্গলের মধ্যে, জঙ্গলের মধ্যে, এইখানেই তো। দেখি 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 দেখি, এই দেখি সাপ। আরে বাপ রে বাপ, কি করি? ধন দেবো না জান দেবো? জান দেবো না ধন, না না শালা, ধন দেবো না, এ ধন আমার একার, আমি একাই সাপড়ে দেবো। অনেক কষ্ট করে চুরি করেছি শালা। কোথায় এই শালা সাপে কি করবে? হ্যাঁ, এই শালা সাপ, তোরে শালা লাথি মেরে কপাল ভেঙে দেবো শালা। এই সাপ সে কথা শুনবে কেন ভাই? সে তো আমার মতো ভদ্রলোক না। বেটা সাপের বাচ্চা, কেউটের বাচ্চা, পায়ে মারলো ফস করে একটা ছোবল, মুখ দিয়ে কোলগেটের ফেনা গলগল করে বেরিয়ে গেল। আমি তখন মরছি। মরার সময় এই চোরটার মনে হলো, আমি তো সারা চোর, সারা জীবন খারাপ কাজ করেছি, তাহলে এই সম্পত্তি তো আমার কোনো কাজে লাগলো না, আমার শেষ সময় তো উপস্থিত হয়ে গেল। তাহলে একটা ভালো লোক রঞ্জিত মল্লিক মানে মোহনবাবু, ওকে কেন ফাঁসিয়ে দিয়ে যাচ্ছি? তাই মরবার আগে ও চোরের বিবেকটা জেগে উঠলো। চোরটা তখন পুলিশকে ডেকে নিয়ে চিৎকার করে উঠলো, পুলিশ বাবু, পুলিশ বাবু গো, পুলিশ বাবু, ও মোহন বাবু চোর নয় গো, ও মোহন বাবু চুরি করেনি গো, ও চুরি আমি করেছি, আমি তোর উপযুক্ত শাস্তিটা পেয়ে গেলাম। মায়ের ধন চুরি করলাম, বাবার গলা সাপ ধ্বংস হয়ে দিল, আমি তো চলে যাচ্ছি। ও মোহন বাবু রে, তোমরা ছেড়ে দাও গো, ও খুব ভালো লোক, ও চুরি করেনি গো, আমি চুরি করেছি, ওরে তোমরা ছেড়ে দাও গো, ওকে তোমরা ছেড়ে কি।
অসাধারণ।